الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا أنكم ملاقوه وبشر المؤمنين. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 223 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে নিয়ে সামনে অনেক দূর পর্যন্ত বেশ কিছু মাসলা মাসাইল পারিবারিক জীবনে প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আল্লাহ পাক এই সূরার এই কয় আয়াতের মধ্যে করেছেন। পারিবারিক জীবন মানুষের জীবনের সবথেকে বড় গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই পারিবারিক জীবন কিভাবে সুন্দর হয়, ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির অনেক বড় একটা সোপান, অনেক বড় একটা মাধ্যম হিসাবে ভূমিকা পালন করে এই পারিবারিক জীবনে। পারিবারিক জীবন যদি সুন্দর হয় তাহলে এর দ্বারা সামাজিক জীবনটাও সুন্দর হয়, এর দ্বারাই পরকালের জীবনও সুন্দর হয়। পারিবারিক জীবন যখন শুরু করার সময় আসে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা এখানে যে যখন পারিবারিক জীবন শুরু করবা, যাকে সংসারে নিয়ে আসবা এর মধ্যে বেশ কিছু জিনিস দেখার আছে। তুনকাহুল মারওয়াতুলি আরবাইন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাধারণত মহিলাদেরকে বিবাহ করা হয়, মেয়েদেরকে বিবাহ করে চারটে গুণ দেখে। চারটে গুণ দেখে বিবাহ করতে হয়, লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে সম্পদ দেখে বিবাহ করে, সৌন্দর্য দেখে বিবাহ করে, বংশ দেখে বিবাহ করে, আর একটা হলো ওয়ালি দিনিহা, দিনদারি দেখে বিবাহ করে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিচ্ছেন যে ফারবি জাতিদ্দিন, তোমরা দিনদারিকে প্রাধান্য দিবা। এখন যাদের বিবাহ শাদী করা হয়ে গেছে মনে করেন, এখন তো আর নতুন করে কোনো কিছু দেখার নাই। ছেলে মেয়েদের বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে এগুলো কিন্তু খুব গুরুত্বভাবে দেখা। খালি সৌন্দর্যের পিছনে ভাগলে হবে না, সম্পদের পিছনে ভাগলে হবে না, বংশের পিছনে ভাগলে হবে না। আমি মুসলমান, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা যে আমাকে দিনদারের পিছনে ভাগতে হবে। একটা মেয়ে দিনদার, সাথে সাথে তার সৌন্দর্য আছে, তার সম্পদও আছে, তার বংশও ভালো আছে, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু দিনদারি নাই, বাকি সবগুলো আছে, তবুও এর মধ্যে মানে দিনদারিকে প্রাধান্য না দিয়ে দিনদারিকে এড়াই গিয়ে অন্য তিনটা কারণে বিবাহ করা যাবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসখানা ইরশাদ করেছেন, লি মালিহা ওয়া লি হাসাবিহা ওয়া লি দীনিহা, তার সম্পদ দেখে বিবাহ করে ইহুদিরা, সৌন্দর্য দেখে বিবাহ করে খ্রিস্টানরা, আর বংশমর্যাদা দেখে বিবাহ করে হিন্দুরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ফাসফার বিজাতিদ দিন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদেরকে পরামর্শ দিতেছি যে তোমরা দিনদারি দেখে বিবাহ করো। এই যদি দিনদারি চিনতে যদি ভুল করো, দিনদারিকে যদি প্রাধান্য দিয়ে বিবাহ করতে না পারো, তারিবাতিয়া দাকা, আল্লাহ নবী বলেন যে তোমার এহকাল পরকাল সবকাল কিন্তু বরবাদ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী এবং শ্বশুর ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 বছর পর্যন্ত রাষ্ট্রের দায়িত্ব পালন করেছিলেন খলিফা হিসাবে। হযরত ওমর ওনার বৈশিষ্ট্য চরিত্র ছিল এটা যে প্রত্যেকদিন ঈশান নামাজের পরে ছদ্মবেশ ধরে উনি বেরোতেন, বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে দেখতেন কার কি অবস্থা, কে কি অবস্থার মধ্যে আছে। ঘুরতে ঘুরতে একদম ভোর রাত্রের দিকে একটা বাড়ির সামনে উনি মার মেয়ে আলোচনা করতেছে। এরা হলো গোয়ালা, দুধের ব্যবসা করে, বাড়িতে পশুর দুধ দহন করে বাজারে নিয়ে বিক্রি করে, এটা হলো তাদের কাজ। মার মেয়ে বলে বসে পরামর্শ করতেছে যে দুধ যে পরিমাণ দরকার, যে পরিমাণ যোগান আছে, সেই পরিমাণ দুধ তো আজকে হয়নি, এখন কি করা যায়? তা মা মেয়েকে পরামর্শ দিচ্ছেন যে দুধ, যে পরিমাণ দুধ কম আছে ওই পরিমাণ পানি মিশিয়ে দাও। দুধের মধ্যে পানি মিশানো তো বর্তমান সমাজে একটা সাধারণ ব্যাপার না, কি কন? আমরা তো দুধ বাজারের আশেপাশে থাকি, দুধের মধ্যে পানি মিশানো এটা তো সাধারণ ব্যাপার, এতে মানুষ গুনাহ মনে করে না এখন আর। এখন মা বলতেছে ওই পরিমাণ পানি মিশিয়ে দাও। মেয়ে বলতেছে, মা, খলিফা ওমর ইবনুল খাত্তাব নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিশাতে, দুধে পানি মিশানো যাবে না। তখন ওই মা বসে বলতেছে, তোর খলিফা কি দেখতেছে? খলিফা বুঝবে কিভাবে যে আমরা দুধে পানি মিশাচ্ছি না কি মিশাচ্ছি? খলিফা তো বুঝতে পারবে না। আপনারা কি বলেন, খলিফা তো ঘরের পিছনে, সে তো সবকিছু দেখতেছে, কি বলেন, কথা ঠিক না? তখন মেয়েটা বলতেছে যে মা, খলিফা তো একজন মানুষ, হয়তো সে দেখতে পারবে না, জানতে পারবে না, কিন্তু খলিফার যিনি রব, তোমার আমার যিনি রব, গোটা দুনিয়ার যিনি মালিক, সেই আল্লাহ পাক তো দেখতেছেন। কি বলে? আলাম তাআলাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, 24টা ঘন্টা আমি আল্লাহ পাক তোমাদের দিকে আমার কুদরতি নজর দিয়ে দেখতে থাকি, কুদরতি নজর ফেলে রাখি। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, মা গো, খলিফা দেখতে পারবে না, সে একজন সাধারণ মানুষ, কিন্তু খলিফার যিনি রব, তোমার আমার যিনি রব, গোটা দুনিয়ার যিনি পরিচালক, সেই আহকামুল হাকিমিন আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তো অবশ্যই অবশ্যই দেখতেছে। খলিফা এই পর্যন্ত কথাবার্তা শুনে ব্যাস চলে গেছে। ঠিক পরের দিন দরবারে ডেকে পাঠাইছে, মা আর মেয়েকে ডেকে পাঠাইছে। মা আর মেয়ে তো বুঝে ফেলাইছে যে গত রাত্রের এই ঘটনা তো মনে হয়, গত রাত্রের এই ঘটনা মনে হয় খলিফা জেনে ফেলেছে। এখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডেকে নিয়ে বলতেছে, মার কাছে বলতেছে যে তোমার মেয়ে গতকালকে যে এই কথা বলছিল, এর এই দিনদারিটা আমার পছন্দ হয়েছে, আমার ছেলে আব্দুল্লাহর জন্য তোমার মেয়ের বিবাহের প্রস্তাব দিতেছি আমি। অর্ধজাহানের বাদশা, 23,37,000 বর্গ মাইলের খলিফা, প্রেসিডেন্ট হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শাহজাদার জন্য প্রস্তাব করতেছেন একটা গোয়ালার মেয়েকে। এটা ভাবার বিষয় হলো যে গোয়ালার মেয়ের মধ্যে দিনদারি আছে, আর এই দিনদারিকে প্রাধান্য দিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দিনদারিকে প্রাধান্য দাও, বিবাহ শাদীর ক্ষেত্রে দিনদারিকে সামনে রাখো। মেয়েটা দিনদার, আর কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ।
এইটাই হয়ে যাবে মুসলমানদের চরিত্র। সেই মেয়ের সঙ্গে বিবাহ হয়েছে হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ। এই ছেলের, এই মেয়ের গর্ভের থেকে যে সন্তান আসছে সেই সন্তানের নাম হচ্ছে আব্দুল আজিজ। আর এই আব্দুল আজিজের ঔরসজাত যে সন্তান আসছে সেই সন্তানের নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ। ইসলামের পঞ্চম খলিফা যাকে বলা হয়, তাই যে বাগিয়ার ছাগলে এক ঘাটে পানি খেত তার শাসন আমলে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এটাও সিস্টেম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান প্রজননের ক্ষেত। এই ক্ষেত যদি ভালো হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। কি বলেন, কথা ঠিক না? ক্ষেত যদি ভালো হয় ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে, আর এই ক্ষেত যদি নষ্ট হয় তাহলে যত ভালো কিছু এর মধ্যে মানে ফলানোর চেষ্টা করা হোক না কেন, ক্ষেত যদি ভালো না হয় তাহলে ওর মধ্যে কোনোদিন আগামী ভবিষ্যৎ প্রজন্ম ভালো হওয়ার আশা করা যায় না। মা ভালো তার জি ভালো, একটা কথা আছে না, মা যদি ভালো হয় অটোমেটিক বাচ্চা কাচ্চা ভালো হবে। এখানে সন্তানাদি ভালো বা মন্দ হওয়ার ক্ষেত্রে বাপের থেকে মায়ের ভূমিকা অগণিত। বাপের ভূমিকা খুবই কম, মায়ের ভূমিকা বেশি। মায়ের যে রেহেমটা আছে সেই রেহেম বাচ্চা দানি, এই বাচ্চা দানিটা ক্যামেরার মতো। ক্যামেরা চালু করে যেরকম সামনে যা কিছু করবেন সব ক্যামেরা রেকর্ড হয়ে যাবে। এই রেহেমের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় মা যেগুলো করবে ওইগুলো বাচ্চার মধ্যে, ওই গুণাগুণগুলো বাচ্চার মধ্যে চলে আসবে। এই জন্য সর্ব অবস্থায় সবসময়ের জন্য বিবেচনার খেয়াল করার বিষয় হলো এটা যে মা যেন ভালো হয়, ছেলের জন্য বউ দেখতেছেন, ছেলের জন্য মেয়ে খুঁজতেছেন, তাহলে মেয়ে খোঁজার শুরুতে আগে খেয়াল করতে হবে যে মেয়েটা যেন দিনদার হয়। মেয়েটা যদি দিনদার না হয়, আল্লাহ নবী বলেছেন তারিবাতি আদাকা, তোমার পরিবার ধ্বংসের মুখে পড়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে, সংসারে অশান্তি সৃষ্টি হবে। এই জন্য এখন আমাদের যাদের সামনে সুযোগ আছে ছেলের বউ নির্ধারণ করা, নির্বাচন করা, এটা খুব খেয়াল করে নিতে হবে। কিন্তু ভাই আমরা বলে থাকি যে আমার 2-4-500 বিঘের চিংড়ি মাছের ক্ষেত আছে, তাহলে যে বাড়ির মেয়েটা নিয়ে আসবো সেখানেও 3-4-500 বিঘে চিংড়ি মাছের ক্ষেত থাকা লাগবে। আরে সমানে সমানে না হলে হয় নাকি? একটা স্ট্রাকচার আছে না, আমার সমাজের একটা স্ট্যাটাস আছে না, আমার বিয়ে হবে অমুক, ওই দিক বিবেচনা না করে যে বিয়েটা হবে দিনদার, মেয়েটা হবে দিনদার, সেই দিকে বিবেচনা করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক ভালো কিছু জীবনে প্রতিফলিত হবে। আর যদি ওই চিংড়ি মাছের ক্ষেতের পিছনে বলেন তাহলে কিন্তু সব বরবাদ হয়ে যাবে।
এই পারিবারিক জীবন যদি সুন্দর না হয় তাহলে বাকি কোনো জীবন আর সুন্দর হবে না। মানুষের বর্তমান সমাজ, বর্তমান যে সময়টা, খুব ভালো করে একটু খেয়াল করেন, এমন কোন দিন নাই, এমন কোন সময় নাই যে অনলাইনে অফলাইনে পত্রিকা পত্র পত্রিকায় বিভিন্ন সময় সামান্য তুচ্ছ তুচ্ছ কারণে সংসার নষ্ট হয়ে যাচ্ছে। এরকম ঘটনা আসতেছে না বারবার? কথা কন, আসতেছে কি আসতেছে না? অভাব অনটনে বা কষ্টে পড়ে সংসার নষ্ট হয়ে যাচ্ছে এরকমটা না। স্ত্রী বদচরিত্রিক হওয়ার কারণে, স্বামী বদচরিত্রিক হওয়ার কারণে অধিকাংশ সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো হবে কি কারণে? এই পারিবারিক জীবনের মধ্যে দিনদারি না থাকার কারণে, আল্লাহর ভয় মানুষের মধ্যে না থাকার কারণে। স্বামীর রুটি রুজির ধান্দা এসে চলে গেছে বাইরে, দূরে থাকে, স্ত্রী এদিকে অপকর্ম করে বসে থাকতেছে। কত রকমের নোংরা আর কত রকমের যে মানে কি বলবো, গত কয়েকদিন আগে দেখলাম দুই বাচ্চার মা, সে দুই বাচ্চার মা 18 বছরের এক ছেলের সাথে সম্পর্ক করে চলে গেছে, বাচ্চা ফেলায় রেখে। মায়ের মা যদি বাচ্চার দিকে খেয়াল না করে তাহলে দুনিয়ার কে খেয়াল করবে? এগুলো হইতেছে কি কারণে? ওই সিলেকশনের সময় ভুল হয়ে গেছে, যে বউ দেখে নিয়ে আসছেন, দেখে আনার সময় ভুল হয়ে গেছে, দিনদারিকে দেখেন নাই, শুধুমাত্র চামড়া সাদা আছে কিনা সেইটা দেখা হয়েছে, অর্থ সম্পদ আছে কিনা, বংশমর্যাদা ভালো আছে কিনা, এই সমস্ত কারণে। আর অধিকাংশ এই সমস্ত ক্ষেত্রে যে বিবাহ শাদীগুলো হয়, অধিকাংশ বিবাহগুলো হয় অবৈধ। বাজান, আপনারা কি রাগ করতেছেন? একে এই যা বললাম এগুলো কি ঘটতেছে সমাজে? ঘটতেছে। সঠিক একটা দিক নির্দেশনা, কিভাবে আগামী প্রজন্ম সলিড থাকে, কিভাবে রক্তের মধ্যে কোনো ভেজাল না আসে, কথায় কথায় অধিকাংশ ক্ষেত্রে যদি ভালো করে যাচাই যাচ পড়তাল করা হয় তাহলে বৈবাহিক জীবন ঠিক আছে, সংসার ঠিক আছে। দেখা যাচ্ছে যে কোন সময় কিভাবে দুইজনের ঝগড়ার মধ্য দিয়ে তালাক হয়ে গেছে এটা স্বামী স্ত্রী কেউ জানে না। একটা একটা করে সামনে একটা একটা করে বোঝার চেষ্টা করি আমরা। যখন সংসারের মধ্যে দুইজন মানুষ একসাথে হইলে 20 বছর পর্যন্ত একটা গাছ এক জায়গায়, সেই গাছটাকে সেইখান থেকে উপড়ে নিয়ে যদি আরেক জায়গায় পুঁতে দেওয়া হয় তাহলে ওর ওই জায়গায় মজবুত আকারে ওর ওই জলটা মজবুত ভাবে ওইখানে বসে যেতে সময় লাগবে না, একটু সময় লাগবে। একটা মেয়ে 20 বছর পর্যন্ত একটা সংসারে ছিল, বাবার ঘরে ছিল, সেইখান থেকে আপনি নিয়ে আসলেন আপনার ঘরে, তাহলে আপনার ঘরে আসার পরে অন্তত ওখানে 20 বছরে তার একটা যে অবস্থান ছিল ওই রকম একটা ভালো একটা অবস্থান এখানে তৈরি হতে তো কিছুটা সময় লাগে। কিন্তু আমাদের সমাজের অবস্থা হলো প্রত্যেকদিন টান দিয়ে দিয়ে দেখে, প্রত্যেকদিন টেনে টেনে দেখে যে ও শিকড় বসেছে কিনা, প্রত্যেকদিন পুত্রবধূকে পরীক্ষা করে করে দেখে যে সংসারের প্রতি মায়া হয়েছে কিনা। তো সংসারের প্রতি মায়া হওয়ার জন্য তাকে সময় দেওয়া লাগবে তো। আর এই বিভিন্ন রকমের অশান্তির কারণে, বিভিন্ন রকমের অশান্তি, দুইজন যদি এক জায়গায় থাকে তাহলে সমস্যা একটু হয়। আর এই সমস্যার শরীরী সমাধান আল্লাহ প্রদত্ত সমাধানও তো আছে। আল্লাহ প্রদত্ত সমাধান কোথায় আছে? কোরআনে হাকিমের সূরা নিসা 34 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পারিবারিক জীবনে অশান্তি, এই অশান্তির একটা সলিউশন বর্ণনা করেছেন। সূরাতুন নিসা 34 নম্বর আয়াত খেয়াল করেন। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাযাজি ওয়াদরিবুহুন্না ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, ওই সমস্ত মহিলা যাদের ব্যাপারে তোমরা অবাধ্যতার আশঙ্কা করো, স্ত্রী কথা শোনে না, পুত্রবধূ কথা শুনতেছে না বা নিজের স্ত্রী কথা শুনতেছে না, এই সময় তাদেরকে সংশোধনের পদ্ধতিটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাইজুহুন্না, কয় তাদেরকে সুন্দরভাবে নসিহত করো, তাদেরকে বোঝানোর চেষ্টা করো। তুমি শ্বশুর পুত্রবধূকে বুঝাও, তুমি স্বামী তোমার স্ত্রীকে তুমি বুঝাও, বিভিন্ন রকমের ওয়াজ নসিহত করে তাদেরকে বুঝাইতে থাকো। এই বোঝানোর পরে যদি সে ভালো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, যদি ভালো না হয় ওয়াহজুরুহুন্না ফিল মাজাজে। আর দ্বিতীয় নম্বরের ফর্মুলা হলো তার সঙ্গে বিছানা আলাদা করে দাও। তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে এক বিছানায় ঘুমাবো না, বিছানা আলাদা করে দাও। বিছানা আলাদা করে দেওয়ার পরেও যদি কি না করে, কথা যদি কথার মধ্যে না আসে, যদি বাধ্যগত না হয়, অজরিবুহুন্না, তাই এদেরকে একটু মৃদু প্রহার করো, মৃদু প্রহার করো। গত রাত্রে দেখতেছিলাম একটা ভিডিও, কি আশ্চর্য ব্যাপার, এরকম ভাবে দুই খুঁটির সঙ্গে দুইটা হাত বেঁধে রাখছে, হাত বেঁধে রেখে যে প্যান্ট পরার সময় এর উপরে এখানে আরেকটা ওই বেল্ট, এখানে যে বেল্ট পরে সেই বেল্ট খুলে তারপরে দেদারসে পিটাচ্ছে পিছনে, পিঠের উপরে দেদারসে পিটাচ্ছে, হাত এরকম ভাবে দুই পাশে দুইটা খুঁটির সঙ্গে বাঁধা, স্বামী মারতেছে স্ত্রীকে। তো এটা তো কোনো মানুষের চরিত্র তো এরকম হওয়ার কথা ছিল না। কথা বলেন, এটা কোনো মানুষের চরিত্র হওয়ার কথা ছিল? এটা কোনো মানুষের চরিত্র হওয়ার কথা ছিল না। সমস্যা একটা হয়েছে, যে কোনো একটা সমস্যা হয়েছে, সমস্যা হওয়ার পরে ওই রকম বেধড়ক মারপিট করা, এটা কিন্তু শরীয়ত আপনাকে অনুমতি দেয় না। সর্বপ্রথম ফর্মুলা কি? ফাইজুহুন্না, তাদেরকে নসিহত করো, বুঝাও। যদি বুঝ না মানে ওয়াজুরুহুন্না ফিল মাজাজে, বিছানা আলাদা করে দাও, বিছানা আলাদা করে দাও। এরপরে বিছানা আলাদা করলে যদি সংশোধন না হয়, অজরিবুহুন্না, তাই তাদেরকে মৃদু প্রহার করো, সামান্য মারপিট করো। এই সামান্য মারপিটির মাত্রাটা কেমন হবে? অজরিবুহুন্না মিন গায়রি মুবাররাহিন, এদেরকে মারবা যেন শরীরের মধ্যে কোনো দাগ না পড়ে, শরীরের মধ্যে যেন কোনো দাগ না পড়ে। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন।